যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে থেকে চলে আসে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ইচ্ছা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমি বিশ্বাস করি তুমি অনেক দূর যেতে পারবে, কারণ তুমি এই পথে আছো। তুমি এমন এক পথে পা রাখছ যেখানে প্রচেষ্টা অপরিসীম। তুমি আমার উপহার পাবে, তুমি একটি খুব ভালো খবর পাবে যা তোমার দরজায় কড়া নাড়ছে। যে জিনিসটি তুমি করতে যাচ্ছ শুনলেই পরম সৌভাগ্য। কেবল একজন ভাগ্যবান ব্যক্তিই এই বার্তাটি পায়। তুমি এটা পেয়েছ। এখন ভয় পেও না, কোন সমস্যা নেই, কোনো বাধা তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। একটি কঠিন রাত শেষ হতে চলেছে। নতুন সুখের সকাল আসতে চলেছে। তুমি যথেষ্ট সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা, প্রতিটি অভাব এখন দূর হবে। এটি শেষ হবে। তুমি ভালো আছো এবং ভবিষ্যতেও ভালো থাকবে। তুমি অর্জন করবে। হে প্রিয়, আগামী 10 দিন তোমার কাছে অনেক কিছু বোঝায়। তুমি যে পথে পা রাখবে তা তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার এই বার্তাটি সম্পূর্ণ করা উচিত। তুমি শুনছ, এটাও একটা কারণ। তুমি তোমার সুখের কথা যে চিন্তাভাবনাগুলো করনি সেগুলো অনুসারে সুখ পাবে। এখন তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। এখন কষ্ট তোমাকে থামাতে পারবে না, আমার প্রিয়। তুমি অনেক এগিয়ে যাবে। তোমার জীবন তোমার গুণাবলীতে পরিপূর্ণ হবে। তুমি দিনে দিনে সৃষ্টি হতে যাচ্ছ। তুমি একজন পবিত্র আত্মা। এখন তোমার কিছু শক্তিও থাকবে যা তোমাকে পথ দেখাবে, তোমার জন্য প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে, জীবনে ভারসাম্য বজায় রাখবে। ইতিবাচক শক্তিগুলো তোমার কাছে চলে যাচ্ছে তোমার সাথে সংযোগ স্থাপনের জন্য। জীবনের সবকিছু এখন ভালো হবে, এটা ঘটতে চলেছে। এগিয়ে যাও এবং খুশি থাকো। রাত শেষ হতে চলেছে, একটি নতুন সুখী সকাল আসতে চলেছে। তুমি পর্যাপ্ত সুখ পাবে। প্রতিটি অভাব, তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। তোমার সমস্যাগুলি দূর হচ্ছে, আর তুমি আগের চেয়েও আরও উচ্চতায় পৌঁছাতে চলেছে। আমার প্রিয়, আগামী 10 দিন তোমার জন্য অনেক অর্থবহ। তুমি সেই ধাপে পা রাখবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। যে তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনছ, এটাও আমার, এটা তোমার সুদিন শুরু হওয়ার লক্ষণ। তুমি কখনো এমন জায়গায় যাওয়ার কথা ভাবনি যেখানে তুমি কখনো ভাবনি, আর যে কাজটা তুমি করো যা ভাবা কঠিন ছিল এখন তা পূরণ করা সম্ভব। তুমি তাদের মধ্যে সাফল্য পেতে শুরু করবে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী আছে যা তুমি জানো না। এখন তুমি ক্ষতি থেকে রক্ষা পাবে। তোমার সাথে কেবল লাভ হবে। তোমার অবস্থানে পরিবর্তন আসছে। তুমি একজন পবিত্র আত্মা, যা তোমার ছিল না, এখন তুমি তা পেতে যাচ্ছ।
তোমার পদক্ষেপ থামাও না, তুমি অনেক দূরে যাবে, তুমি খুব সফল হতে চলেছে। ভারসাম্য বজায় রাখো, ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। শোনো, সাফল্য নিশ্চিত হতে চলেছে, সমস্যা এবং ঝামেলার অবসান ঘটছে। তুমি একটি নতুন যুগ দেখতে পাবে, তুমি একটি নতুন সাফল্য অর্জন করবে। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, তুমি সেই শ্রেণীতে যাচ্ছ যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত হয়েছে। সাফল্য এবং বিজয় আপনার নামে নিবন্ধিত হচ্ছে। শীঘ্রই আপনার বিজয়ের পতাকা উঁচুতে উঠবে। এখন অর্থের কোনো অভাব হবে না। আপনি চারদিক থেকে সাফল্য এবং সাহায্য পাবেন। যে পরিস্থিতিগুলি আপনাকে সুখ এখন দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। পৃথিবী ঘুরে দাঁড়াচ্ছে। তুমি এমন একটা জীবনযাপন করতে যাচ্ছ যা তুমি কেবল কল্পনা করেছিলে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তোমার হাত ধরেছেন, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কঠিন ও কঠিন দিনগুলো শেষ হতে চলেছে। তুমি কিছু শক্তি অর্জন করবে, তুমি কিছু উপহার পাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তুমি সম্মান পাবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে, তোমার কাজ সমৃদ্ধ হবে। আমার প্রিয়, তোমার পথ পরিষ্কার হয়ে যাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এটি হবে সাফল্যের দ্বিতীয় পর্যায়। তোমার জীবন, তোমার মনে একটা ইচ্ছা ছিল, আমি সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। তুমি সুখ ও সম্পদ নিজের দিকে আকর্ষণ করছ। তোমার মন শান্ত হয়ে উঠবে এবং তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলার অবসান ঘটবে। তুমি অনেক দূর যাবে, তোমার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যা কল্পনাও করনি তা এখন তোমার সাথে ঘটবে। জট কেটে যাচ্ছে। তোমার জীবন এখন বাধামুক্ত হচ্ছে। তুমি পবিত্র এবং তোমার ভেতরে সেরা, তাই এখন তুমি তোমার কর্মের সেরা ফল ভোগ করছ। যারা তোমার অমঙ্গল কামনা করে তাদের মূল্য দিতে হবে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। আমি পথ খুলে দিচ্ছি। তুমি একই সাথে অনেক আনন্দ আকর্ষণ করছ। খুব বড় সিদ্ধান্ত নেওয়া হবে তোমার জীবনে। তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। যত বাধা এবং সমস্যাই থাকুক না কেন, আমি তোমার জীবন থেকে সেগুলো দূর করে দেব। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবে যা তোমাকে পথ দেখাবে। তোমার মন অত্যন্ত আনন্দিত হবে। তুমি যে কাজই করো না কেন তাতে সফল হও, তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোন প্রিয়, তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে।
ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি এখন সর্বশক্তিমান ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করেছ। তুমি ক্রমাগত সাফল্যের দরজা দেখতে পাবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি একটি শক্তি ক্রমাগত তোমার সাথে কাজ করছে যা তোমাকে সাহায্য করছে প্রতিটি পদক্ষেপে। তুমি তোমার জীবনে যে লক্ষ্য অর্জন করতে চাও তা সহজেই অর্জন করবে। তুমি তা অর্জন করতে সক্ষম হবে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। সর্বশক্তিমান ঈশ্বর তোমার সাথে আছেন। মনে রেখো, যে পথে তুমি পা রেখেছ তা তোমাকে পরিচালিত করবে। তোমার গন্তব্যে তুমি অনেক দূর যেতে যাচ্ছ। তুমি ফল অর্জন করবে, কিছুই অসম্ভব হবে না। তোমার জীবনের এক বিরাট যন্ত্রণা এখন শেষ হতে চলেছে। অন্যদের নিয়ে চিন্তা করো না, টাকা নিয়ে চিন্তা করো না। এত প্রাচুর্য থাকবে যে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। শীঘ্রই তুমি একটা ভালো খবর শুনতে পাবে। তুমি ভালো হতে চলেছে, চিন্তা করো না। এখন সবকিছু ভালো হতে চলেছে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটবে। তোমার জীবন হঠাৎ বদলে যাবে। তোমার ভাগ্যের পরিবর্তন সম্ভব। চিন্তা করো না প্রিয়, তুমি তোমার পরিকল্পনায় দারুণ সাফল্য পাবে। কেউ একজন আছে যে তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমি কাউকে তোমাকে ভালোবাসতে দেখতে চাই, আর সে তোমাকে ক্রমাগত সমর্থন করছে। তার হাত ধরে রাখো, তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তোমার পরিবারের সদস্যদের ভাগ্য তোমার কারণে উজ্জ্বল হবে। তুমি সকলের কাছ থেকে ভালোবাসা এবং স্নেহ পাবে। প্রতিটি কাজে তুমি আশ্চর্যজনক সাফল্য পাবে। ইতিবাচক থাকুন। আপনার গ্রহ, আপনার নক্ষত্রপুঞ্জ পরিবর্তিত হয়েছে। এটি আপনার দিক। আপনি ভাগ্যবান। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। এখন কিছু সাফল্যের পরিকল্পনা করা হচ্ছে। আপনি সেই বিভাগে আসেন যেখানে আপনি এখন সবকিছু পেতে যাচ্ছেন। কাজটি যে সাফল্য এখন পর্যন্ত দৃশ্যমান ছিল না, এখন বিজয়ের দিন। তুমি উঁচুতে উঠবে। তোমার জীবনে এখন টাকার অভাব হবে না। চারদিক থেকে তোমার উপর টাকা বৃষ্টি হবে। যে জিনিসগুলো তোমাকে বিভ্রান্ত করত, যে কথাগুলো এখন পর্যন্ত তোমার কাছে কঠোর মনে হতো, সেই সব কথা এখন তোমার কাছে সুন্দর মনে হবে। তোমার জন্য ভালোবাসা হবে জলের ঝর্ণা। সর্বশক্তিমান ঈশ্বর তোমার হাত ধরে রেখেছেন। এই সোনালি সময় তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। কষ্টের কথা ভাবো না, কঠিন জিনিসগুলো মনে রেখো। তুমি কোথায় যাচ্ছ, নতুন মোড আসছে, নতুন দিক আসছে। ঈশ্বরের লক্ষণগুলো বুঝো। সময় বদলে যাচ্ছে, তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। চিন্তা করো না প্রিয়, তুমি একটা পথে বেরিয়েছ। আনন্দময় যাত্রা। তোমার জীবন এক অসাধারণ পরিবর্তনের দিকে এগিয়ে। ঈশ্বর তোমাকে অনেক কিছু দিয়েছেন।
তোমার জন্য সময় রাখা হয়েছে, তুমি এই উপহারগুলো পেতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে এবং ইতিবাচকভাবে নেবে, সঠিক পথে এগিয়ে যাবে, তুমি বিরাট সাফল্য পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত অসম্পূর্ণ স্বপ্ন হল এখন রূপ নিতে চলেছে। তোমার একজন বন্ধু তোমার জীবনে হঠাৎ আসবে, তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তোমার সংগ্রামের পরেও সেই কাজটি এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ এগিয়ে এটি তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি অক্ষরে অক্ষরে আত্মা। তুমি কঠোর পরিশ্রম দেখেছ। এখন আমি অনেক দূরে যাব। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে, তুমি সমৃদ্ধি ও সম্পদ অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। নতুন আগস্ট মাস আসছে। এই মাসটি আপনার জন্য অন্য যে কোনো মাসের তুলনায় ভালো হবে। চারগুণ বেশি ফল দেওয়ার পর আপনার ভাগ্য জেগে উঠবে। আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। এখন পর্যন্ত আপনি যে অভাবই দেখেছেন না কেন, সেই অভাব দূর হবে। এখন প্রাচুর্যে পরিণত হও, হাসো, তোমার নামে একটি শুভ লক্ষণ আসবে। আমার প্রিয় মহাবিশ্ব এই সময় তোমার সাথে কিছু ঘটছে। এখন তোমার এবং তোমার সাফল্যের মধ্যে বড় কিছু বাধা হয়ে দাঁড়াবে না। তুমি সুসংবাদ পাবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময় যা সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, তার সমর্থন আপনি পাবেন। আপনার জীবনের দুঃখ শেষ হয়ে যাবে। আপনার হৃদয়ে যা আছে তা আপনার মুখে স্পষ্ট হয়ে উঠবে। কিছু ত্রুটি ছিল যা এখন দূর হবে। একটি ছিল মনের মধ্যে দ্বিধা চলছে, তুমি সিদ্ধান্ত নিতে পারছ না। এখন তোমার জীবন আরামায়েশে ভরে উঠবে। তুমি এগিয়ে যাবে। হঠাৎ আর্থিক লাভ হবে। কিছু বন্ধু তোমার জীবনে আসবে। জীবন তোমার অনুভূতিতে ভরে উঠবে। খুব সহজ তোমার ঝামেলা শেষ হতে চলেছে। তোমার আর আমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি এতে অবাক হবে। তুমি সাফল্য পাবে। আমার ভালোবাসা, সুখের সকাল শুরু হতে চলেছে। তুমি তোমার ভালো কাজের প্রতিদান পাবে, যেন তুমি ভালো ফল পাবে। চিন্তা করো না, সবকিছুই ঠিক আছে, ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, এগিয়ে যাও। আমার প্রিয়, ইতিবাচক থাকো। আমার প্রিয়, তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তুমি কিছু ভেবেছিলে, আমি তোমার ভাবো, আমি তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। ঈশ্বর তোমাকে ধরে রেখেছেন, তোমার হাত সঠিক দিক নির্দেশনা পাবে। তুমি কঠোর পরিশ্রম করছো, এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করে তোমার জীবনের প্রতিটি ত্রুটি দূর হবে। হঠাৎ সুখ ও সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট ও আটকে থাকা কাজ হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়া, তুমি প্রতিটি কাজেই অসাধারণ সাফল্য পেতে শুরু করবে। যখন তুমি টাকার সমস্যা দেখবে, তখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে।
তুমি এত টাকা পাবে যে তোমার জীবন আনন্দে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হবে, যেখানেই থাকো না কেন। তুমি এখন চলে যাচ্ছ, কোনো দুর্ঘটনা হবে না, কোনো সমস্যা হবে না। এখন তোমার পথে কোনো কষ্ট আসবে না। দেখো, আমি তোমার জন্য সাফল্য পাঠাচ্ছি, দরজা খুলে যাচ্ছে। সুখ মনে রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না, তুমি এগিয়ে যাও, তোমার জীবনে এগিয়ে যাও, তাই তুমি অনেক দূরে যাবে। পরিবর্তনের সাথে তুমি অনেক দূরে যাবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্তিতে থাকবে, সমৃদ্ধি আসবে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে প্রিয়। এখনই বাধা দূর হবে প্রিয়, শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। আগস্ট মাস তোমার জন্য একটি সুন্দর মাস ছিল। তুমি যেখানেই থাকো না কেন যাও, সুখ হঠাৎ করেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। তুমি খুব ভালো একটা খবর পাবে। যে জিনিসটা নিয়ে তুমি ভেতরে ভেতরে ভীত ছিলে, তা হঠাৎ করেই তোমার মন থেকে উধাও হয়ে যাবে। কিছু শুভ ঘটনা ঘটবে, কিছু ভালো জিনিস, কিছু ভালো চিন্তা তোমার মনে আসবে। একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তুমি তোমার সকল কাজে সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন তুমি জিতবে। তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তোমাকে সাহায্য করতে চায়। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তুমি শুধু এক পা এগিয়ে যেতে হবে আমার প্রিয়। তোমরা সবাই বন্ধুরা, হঠাৎ করেই জীবনে দুঃখ, দ্বিধা আর বাধা হয়ে উঠবে, আর সমস্যাগুলো শেষ হবে, সুখের বৃষ্টি ঝরবে, তোমার মন শান্ত থাকবে। তুমি কারো উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না, পথগুলো খুলে যেতে থাকবে, সবকিছু ভালো থাকবে আমার প্রিয়। এরকম কিছু চ্যালেঞ্জ তোমার পথে এমন কিছু এসেছিল যা সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটা সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। কিছু খুব বিশেষ তোমার ভেতরে গুণাবলী আসবে। তুমি অনুভব করবে যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছ, সুখ তোমার চারপাশে ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করছ, তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন দ্বিগুণ হবে, তুমি তার ফল পাবেই। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সব সময় ভালো হয়।
আর কিছু তোমার জন্য মহাবিশ্বের সেরা উপহারগুলোর পরিকল্পনা করা হচ্ছে। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা অত্যন্ত ভালো, তারা তোমাকে প্রভাবিত করছে এবং তুমি তাদের দ্বারা অনুপ্রাণিত হচ্ছ। তুমিও তাদের মতো হতে চাও, যা তোমার এখন পর্যন্ত ছিল না। এখন তুমি ওই জিনিসগুলো পেতে চাও, ইচ্ছা বাড়ছে। সেই জন্যই আমার প্রিয়, একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি এখন প্রত্যাশা পূরণ করতে চাও, সেই জন্যই তুমি নতুন করে জীবন শুরু করছো। সুখের এক ভোর আসবে, সবকিছু জাগবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, তোমার জীবনে নতুন বন্ধু আসবে। আর এখন কিছুই অসম্ভব থাকবে না, তোমার জন্য সবকিছু সম্ভব হয়ে উঠবে। কিছুক্ষণের মধ্যেই সন্দেহের মেঘ কেটে যাবে, দুঃখ বেদনা দূর হয়ে যাবে, চারদিক থেকে সুখের বৃষ্টি নামবে, দ্বিধাদ্বন্দ্ব মন শেষ হয়ে যাবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের করুণা বর্ষিত হচ্ছে। এই মুহূর্তটি যখন তোমার স্বপ্ন সত্যি হবে, তুমি সাফল্য পাবে, তুমি সাফল্য অর্জন করবে, তুমি সাধারণ থেকে অসাধারণ হতে চলেছে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করো, এটি তোমার জন্য অনেক সুসংবাদ বয়ে আনছে। তুমি সক্ষম হবে তোমার ঘরে আরও বেশি করে সম্পদ আকর্ষণ করার জন্য। প্রিয়, তোমার কষ্টের দিন এখন শেষ হচ্ছে, তোমার সংগ্রাম এবং কষ্টের সময় এখন শেষ হচ্ছে। তুমি যে শুভ মুহূর্তটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, তা এখন তোমার জীবনে আসতে চলেছে। জীবন, সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তুমি সুখ এবং সাফল্যের মুখোমুখি হবে। সর্বশক্তিমান ঈশ্বর এই সময়ে যে পরিকল্পনা করছেন তাতে তুমি অবশিষ্ট স্থান অর্জন করবে। এখন তোমার সামনে এমন একটি বাস্তবতা আসবে যা তোমার মন পরিবর্তন করবে। তুমি তিনজন নতুন বন্ধু বানাতে যাচ্ছ যারা তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। সাবধান থেকো প্রিয়, সাফল্য অসীম, তুমি অনেক দূর যাবে, তোমার ইচ্ছাগুলো অপূর্ণই থাকবে, তুমি স্বয়ংক্রিয়ভাবে আকর্ষণ করতে সক্ষম হবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। খুশি থেকো আমার প্রিয়, এই পরিবর্তনটা ঘটবে অসাধারণভাবে, এটা হবে অলৌকিকভাবে। আমার সন্তান, একটা যন্ত্রণার অবসান হতে চলেছে। কিছুক্ষণ পরেই সুখের বৃষ্টি হও, তোমার দুঃখ দূর হয়ে যাবে। দেখো আমার প্রিয়, তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন ঘটছে। শান্ত থাকো, তোমার মনের দিকে তাকাও, তুমি বিরাট সাফল্য পাবে। একটি অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকো। তোমার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হবে এবং তুমি সমৃদ্ধি অর্জন করবে। লিখে তোমার সম্মতি দাও। হ্যাঁ ইউনিভার্স, মন্তব্যে লিখুন আমার প্রিয়। এটি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।